আচ্ছা, যেসব এয়ারড্রপে মানুষ কাজ করা বন্ধ করে দেয় ওইসব এয়ারড্রপ থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করা পসিবল। এই জন্যই আমি বলেছি Bits থেকে খুব ইজিলি 100 থেকে 150 ডলার ইনকাম করা পসিবল এবং কিভাবে করবেন প্রত্যেকটা স্টেপ এবং সিক্রেট আমি আজকের ভিডিওতে রিভিল করে দেবো। সো আপনি যদি বিটসে কাজ করে থাকেন তাহলে কিন্তু আজকের ভিডিওটা একটুকু মিস করবেন না। সো আপনি যদি লক্ষ্য করেন বিটসে কিন্তু রাইট now মাত্র 4,72,000 মানুষ কাজ করতেছে এবং এখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন অডিয়েন্স ছিল যারা রাইট now কাজ করতেছে না। সো এখান থেকে কিভাবে আপনি ভালোটা প্রফিট করবেন অবশ্যই আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সো আপনি যদি বিটসে কাজ করে থাকেন এবং আপনি যদি এয়ারড্রপ সেক্টর থেকে খুব ভালো কিছু করতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। সো আমরা আছি Bits বটের ভিতরে এবং বিটসের ভিতরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন রাইট now আমার ব্যালেন্স শূন্য দেখাচ্ছে। সো এখানে কিন্তু আপনি অ্যাক্টিভ না থাকলে আপনার যে ব্যালেন্সটা সেটা কিন্তু কন্টিনিউয়াসলি কমতে থাকবে এবং একটা পর্যায়ে কিন্তু আপনার টোকেনটা ভ্যানিশ হয়ে যাবে। সো Bits কিন্তু এখানে একটা সেই লেভেলের গেম প্ল্যান খেলতেছে এবং Bits যখন লিস্ট হবে তারা কিন্তু ভালো কিছু করতে পারে। সো আমার টোকেনটা কিন্তু এখান থেকে জিরো হয়ে যায়নি, কারণ আমি কিন্তু এখানে মাথা খাটিয়েছি এবং কিভাবে কি করেছি সেটা কিন্তু আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সো আমি এখান থেকে যদি আর্নিং অপশনে চলে আসি এবং এখানে আসলে দেখতে পাবেন আমার কিন্তু আর্নিংটা এখান থেকে বাড়তেছে এবং রাইট now কিন্তু আমার কাছে প্রায় 35 মিলিয়নের মতো Bits টোকেন আছে। সো অনেকে কিন্তু আমার এই টোকেনটা দেখে কনফিউজ হতে পারেন, বাট আপনাদের কিন্তু এখানে কনফিউজ হওয়ার কিছু নাই, কারণ এখানে কিন্তু আমি এই টোকেনটা যেভাবে আর্ন করেছি সেইটাই কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতেই শিখিয়ে দিব। সো Bits থেকে যে আপনি একটা ভালো প্রফিট করতে পারবেন সেটা কিন্তু অবশ্যই আপনি এই যে এখানে যে ইউজার আছে, অর্থাৎ এখানে কতজন মানুষ কাজ করতেছে ওইটা দেখে কিন্তু খুব ইজিলি বুঝতে পারবেন। সো সবচেয়ে বড় কথা যেটা আমরা সবাই জানি টেলিগ্রামের হাইপ কিন্তু অলরেডি শেষ। সো আমরা ভালো করেই জানি টেলিগ্রামে যত ভালোই বট আসুক না কেন তারা কিন্তু আলটিমেটলি ইউজারের সাথে ভালোই একটা স্ক্যামের মতো করতেছে, কারণ এখানে কিন্তু তাদেরকে ভালো কোনো পেমেন্ট দিতেছে না। সো এটার সলিউশন কি? যারা শুধুমাত্র টেলিগ্রাম বটে কাজ করেন তাদের জন্য আজকের যে সলিউশনটা সেটা হচ্ছে আমাদের চ্যানেল Info Time BD এবং এখানে কিন্তু আমরা টেস্টনেট মেইন নেটের যে এয়ারড্রপগুলো, অর্থাৎ এয়ারড্রপ সেক্টরের মূল যে পটেনশিয়াল অর্থাৎ টেস্টনেট মেইন নেট এবং অরিজিনাল যে এয়ারড্রপগুলো সেগুলাই কিন্তু আমরা এখানে শেয়ার করি। সো শুধুমাত্র যারা বটে কাজ করেন তারা কিন্তু অরিজিনাল যে এয়ারড্রপের পটেনশিয়ালটা তার 1%ও পান না, কারণ ওইসব এয়ারড্রপগুলো কিন্তু আসল কোনো এয়ারড্রপ না, ওইগুলো জাস্ট টন বেজ সিঙ্গেল কোনো এয়ারড্রপ। এবং আমরা যে এয়ারড্রপগুলো শেয়ার করি সেগুলো হচ্ছে টেস্টনেট মেইননেট এয়ারড্রপ এবং এই সব এয়ারড্রপ থেকে আপনি খুব ইজিলি জয়েন হলে 50 থেকে 60 ডলার ইজিলি আর্ন করতে পারবেন। এবং এইসব এয়ারড্রপের জন্য কিন্তু আপনার আহামরি কোনো টাস্ক করা লাগে না। আপনি যখন টেলিগ্রামে শুধুমাত্র ট্যাপ ট্যাপ করেন এবং এইখান থেকে 2 মাস, 3 মাস, 6 মাস, 8 মাস এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু 1 বছর খেটে আপনি জাস্ট এখান থেকে $2, $5, $10 করে ইনকাম করেন। সো আপনি জাস্ট আমি যে এয়ারড্রপগুলো শেয়ার করতেছি এইসব এয়ারড্রপে জয়েন হলেই আপনি জাস্ট সিম্পল সিম্পল কিছু টাস্ক করে এবং খুব ইজিলি $50 আর্নিং করতে পারবেন, যেগুলোতে আপনার কোনো পরিমাণে কষ্ট হবে না এবং যেগুলো রেগুলার টাস্ক আছে এবং ভালো ভালো ফান্ডিং আছে। আমি কিন্তু এরকম অনেক ভালো ভালো ফান্ডিংওয়ালা এয়ারড্রপগুলো শেয়ার করি যেখান থেকে আপনি হিউজ লেভেলের ইনকাম করা পসিবল। অর্থাৎ কিছু কিছু এয়ারড্রপ থেকে কিন্তু আপনি মাঝে মধ্যে দেখবেন যে 2000, 3000 এমনকি $4000 পর্যন্ত ইনকাম হয়ে যাবে। সো এই জন্য আপনি কিন্তু এইসব টেস্টনেট মেইননেট এয়ারড্রপে কাজ করতে হবে এবং শুধুমাত্র টেলিগ্রাম এয়ারড্রপের উপর পড়ে থাকলে হবে না। সো অবশ্যই যারা শুধুমাত্র টেলিগ্রাম এয়ারড্রপ নিয়ে কাজ করেন তারা এইসব এয়ারড্রপ থেকে বের হয়ে আসেন এবং অরিজিনাল যে এয়ারড্রপের পটেনশিয়াল সেইখানে চলে আসেন। সো দেখেন আমি যে এয়ারড্রপগুলো শেয়ার করি এগুলোতে কিন্তু 13 মিলিয়ন 15 মিলিয়ন এরকম কিন্তু হিউজ লেভেলের ফান্ডিং থাকে এবং এখান থেকে কিন্তু মোটামুটি এখন মানুষ উইথড্র পাওয়া শুরু করেছে। সো এখানে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে জয়েন হবেন এবং রেগুলার কাজ করবেন। শুধু জয়েন হলেই হবে না এবং আপনার রেগুলার এখানে কাজ করতে হবে এবং রেগুলার কাজ করলেই কিন্তু আপনি এখান থেকে হিউজ লেভেলে প্রফিট করতে পারবেন। সো মেন্টালিটি সেট করুন এবং আপনি যদি এয়ারড্রপের উপর একটা ক্যারিয়ার বিল্ড করতে চান বা আপনি যদি অনলাইন থেকে ভালো একটা ইনকাম করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার পরিশ্রম করতে হবে এবং পরিশ্রমের পরে কিন্তু আপনি এখান থেকে প্রফিটটা পাবেন। সো ভিডিও ডিসক্রিপশন থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং এখানে জয়েন হয়ে রেগুলার কাজ করবেন এবং এখানে কিন্তু রেগুলার আপডেটও পেয়ে যাবেন। সো আমরা বিটসে আবার চলে আসছি এবং বিটসে যে আপডেটটা অর্থাৎ আমরা যে এখানে যে আমাদের একটু আর্নিংটা আছে সেটা কিন্তু এই যে প্রায় 35 মিলিয়ন আমি কিন্তু এইখানে স্টেক করেছি, এটা কিন্তু অলরেডি 2.3, অর্থাৎ এখানে যে বিটসের টোকেনটা আমি স্টেক করেছি এটা কিন্তু অলমোস্ট 60% প্রফিট আমি এখান থেকে আর্ন করতে পারবো। অর্থাৎ আমরা কিন্তু সবাই জানি বিটসের মধ্যে এই আপডেটটা অনেক দিন ধরে আসছে, বাট এটা কিন্তু অনেকেই ইউজ করে না, অর্থাৎ এটা কিন্তু অনেকে মিস করেছে। সো আমি এখান থেকে যদি স্টার্টে ক্লিক করি এবং স্টার্টে ক্লিক করার পর কিন্তু এখানে আপনি এই চার্টটা দেখবেন, এখানে ইনভেস্ট করতে হয়। সো আমি আপনাদেরকে কোনোভাবেই রিকমেন্ড করবো না যারা এখানে কাজ করেন তারা ইনভেস্ট করবেন, কারণ এটা কিন্তু খুব ভালো প্রজেক্ট বলা যাচ্ছে না, বাট এখান থেকে কিন্তু আমি নিজেও কয়েকবার পেমেন্ট পেয়েছি, কারণ তারা কিন্তু প্রথম দিকে ভালোই পেমেন্ট দিয়েছিল। সো যখন তারা লিস্ট করবে তখন তারা একটা ভালো পেমেন্ট দেওয়ার সম্ভাবনা আছে। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, এখানে কিন্তু তাদের যে ফলোয়ার বা তাদের যেই অডিয়েন্সটা অনেক বেশি কমে গিয়েছে, এই জন্য কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ড করতেছি এখানে আপনারা হালকা কিছু টাইম অর্থাৎ ওয়ান টাইম এখানে আপনারা টাস্ক করে যাবেন এবং এখানে আপনার হিউজ লেভেলের টাইম দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা মেইন টাইমটা দিবেন টেস্টেড মিনিটে এবং এয়ারড্রপে আমি আপনাদের যে এয়ারড্রপগুলো শেয়ার করবো ওইগুলোতে অবশ্যই ভালো ভালো ফান্ডিং থাকবে এবং যেগুলো ফান্ডিং থাকবে না ওইগুলোতে আপনার কোনো কাজও থাকবে না, অর্থাৎ আপনি সপ্তাহে একবার ঢুকবেন। যেমন হচ্ছে এই এয়ারড্রপটা। সো এই এয়ারড্রপ আপনি কি করবেন, আপনি দেখেন আমি কিন্তু এখান থেকে এই যে এডুকেশন, আমি কিন্তু এই টুলটা ইউজ করি এবং এই টুলটা ইউজ করার পর এখান থেকে আমি 30% বোনাস পাই, অর্থাৎ আমার যে টোটাল টোকেনটা সেটা কিন্তু 30% এক্সট্রা হয়ে যায় 7 দিন পরে। সো 30% মারার সময় কিন্তু এইখানে 2x করা যায়, অর্থাৎ দুটো অ্যাড দেখলে কিন্তু এটা অটোমেটিকলি 2x হয়ে যায় এবং 2x হলেই কিন্তু আপনি এইখান থেকে আপনার যে আমি যেমন 60% পাচ্ছি, আপনি কিন্তু এখান থেকে 60%-এর মতো বোনাস পাবেন বা আপনার টোকেনটা আর্নিং হবে। সো Bits থেকে কিন্তু খুব ইজিলি এইভাবে আর্নিং করা যাচ্ছে এবং এইভাবে যদি আপনি খুব ভালো একটা টোকেন আর্ন করতে পারেন তাহলে আপনি এখান থেকে 100 থেকে 150 ডলার পর্যন্ত ইনকাম করা পসিবল, কারণ ম্যাক্সিমাম মানুষ কিন্তু এখানে কাজই করতেছে না। সো যারা এখানে কাজ করতেছেন এবং যারা এখানে একটু টাইম দেবেন, টাইম বলতে কিন্তু আপনি সপ্তাহে এখানে একদিন আসবেন এবং এসে জাস্ট আপনাকে স্টেক করবেন এবং আবার পরের সপ্তাহে এসে স্টেকটা কালেক্ট করবেন, কালেক্ট করে আবার স্টেক করে দিবেন। সো জাস্ট এই কাজটা কন্টিনিউয়াসলি করবেন এবং এই কাজটা করলেই কিন্তু আপনি এখান থেকে একটা হিউজ লেভেলের টোকেন পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে, যেহেতু এখানে অনেক মানুষ কাজ করতেছে না। সো এই কাজটা করেন, আমি আপনাদেরকে রিকমেন্ড করব টেলিগ্রাম বট তো অবশ্যই আগের মতো নাই, অর্থাৎ এখান থেকে আর ভালো পরিমাণে ইনকাম করার আশা নাই। বাট এইখানে যেহেতু আমাদের টাইম যাচ্ছে না, আমরা জাস্ট এখানে আসবো এবং এই যে স্টার্ট ইনভেস্টমেন্টে ক্লিক করবো এবং এখান থেকে জাস্ট আমরা স্টেক করে দেবো। সো এই কয়টা টাস্ক করবেন এবং এই কয়টা টাস্ক আপনি যদি রেগুলার করতে পারেন, অর্থাৎ মাসে কিন্তু আপনার এখানে চারবার ঢোকা লাগবে। সো এই চারবারের বিনিময়ে যদি আপনি 100 থেকে 150 ডলার পর্যন্ত প্রফিট পেয়ে যান, সো খারাপ কি? সো আমি বলবো আপনারা এইটা করতে পারেন এবং এটার পাশাপাশি অবশ্যই রেগুলার টেস্টনেট মেইননেট এয়ারড্রপগুলোতে কাজ করবেন, যেটা আমরা বারবার বলেছি যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি, যেটার লিঙ্ক আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং এইখান থেকে জয়েন হয়ে একটা ভালো লেভেলের প্রফিট আপনার করা পসিবল। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি প্রত্যেকটা বিষয় খুব ইজিলি বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন এবং আপনি যদি আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকেন তাহলে অবশ্যই টেলিগ্রামে থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আমাদের সাথে আপনার যে কোনো পরিমাণে হেল্পে আমাদের পাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।